সম্ভব ওনার পক্ষে। ও, আমরা পাথারিয়া ট্রেইলে আছি। আমাদের সামনে হচ্ছে বান্দরডুবা ঝর্ণা। আমাদের এই ট্রেইলে পানির পরিমাণ দেখতে পাচ্ছেন।
ওরে বাবা, পানি ভাই, পানি প্রচুর পানি।
অসাধারণ ভাই, ট্রেইল অসাধারণ ট্রেইল, একদম নেটওয়ার্কের বাইরে, বিচ্ছিন্ন এরিয়া।
ভিডিওটি আমার শেয়ার দিয়ে দিবা। সব গাড়ি
ভাই, সিলেটে অনেকেই ট্রাভেল করেন, সিলেটে অনেকেই ঘুরেন, অনেক কিছুই দেখেন ভাই। এইসব জিনিস আসলে খুব এক্সট্রিম ট্রাভেলার ছাড়া সম্ভব না। এটা হচ্ছে পাথারিয়া ট্রেল। হ্যাঁ, এক্সট্রিম।
এগুলা Visit Sylhet of beauty land, Azad ভাইয়ের দ্বারাই সম্ভব এসব।
এসো। আমাদের admin, visit Sylhet of the land beauty.
R from Habiganj.
পাপ্পি, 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 কি নাম তোমার? কি নাম বাবু? কি নাম?
ও।
এই বান্দরডুবা ঝর্ণা তাই দেখেন, আমরা সামনে ওইখানে গেলে
আমাদের এক দাদা পান পাড়তেছে, দাদার সাথে একটা আছে দাদার সঙ্গী। একা একা মনে হয়, যার কারণে সঙ্গী সাথে নিয়ে আসে সব সময় বিচ্ছিন্ন এরিয়ায় একজন কথা বলার সঙ্গী, ঠিক না দাদা? ভালো খারাপের সঙ্গী, যে কোনো সমস্যা হলে বাসায় খবর পৌঁছানোর জন্য সেই যথেষ্ট।
মায়া করি।
কালকে দেখছেন নি ভাই, আপনারটা চুর আইসলো যে কি একটা দৌড়া দৌড়ছে।
সে তো দেখতেছে আমার মালিক দৌড়তাছে।
হ্যাঁ।
বসে থাকবে না।
এ আমরার আগে বাজারো গেছে গা।
সব কি জানা, সব কি আর ইয়ে কি জানো?
হ্যাঁ।
দিনের বেলা যা করুক, রাত্রে ঘর থেকে বাইরে না।
হ্যাঁ।
তোমার এ ফিস ফিস।
ওই জায়গাটা জোস। ভাই, ছবি তুলো নি জায়গাটা।
না, না, ছবি তুলো না, ভিডিও করতে হবে। ছবি জানো কি, আমার ছবি এখানে দুই পয়সার ভ্যালু নাই। সেই কইলো, ভিডিও করতে গিয়ে সাই মোবাইলটা ফেলাই দিবা।
খুব ডিয়ারিং রাস্তা, যারা আসবেন।
না, ভিডিওতে ডেয়ারিং করো না, ডেয়ারিং বিপজ্জনক, অ্যাক্সিডেন্ট এসব উচ্চারণ করো না। তোমার রিস্ক কমাই দিব। দেখিও না, সেই যে।
এইসব জায়গায় ও ভাই, পানি একদম অনেক বেশি, পানি প্রায় বিপদ সীমার উপরে।
যাইতাছো?
ভাই, যাইতাছি বান্দরডুবা।
ও ভাই, এই জায়গাটা দেখো।
ভাই, এখানে একটা গুহা, গুহা, গুহা।
পুরা ও ভাই, এই জায়গায় কিন্তু ঠান্ডা অনেক প্রচুর।
অনেক ঠান্ডা।
ভাই, পাহাড় থেকে কিন্তু ফিল্টার হয়ে পানি পড়তেছে।
হ্যাঁ, এই পানি খাওয়া যাইব।
হ্যাঁ, এই যে পানি সব ফিল্টার হয়ে পড়তেছে।
তাও সামনে আরো পাবো।
ভাই, আবার না রাসেল ভাইপারে দেখা পাইলাই।
আমরা রাসেল ভাইপারের জন্য প্রস্তুতি নিয়ে
আমাদের পানি প্রায় উরু পার হয়ে একদম বিপদসীমার কাছাকাছি, ঠিক আছে? এখানে আসবেন অবশ্যই এক্সট্রিম ট্রাভেলার ছাড়া, নর্মাল যারা মনে হয় না আরামপ্রিয় ট্রাভেলার, আপনাদের জন্য এটা হবে না। যারা একটু এক্সট্রিম ট্রাভেল করেন, একটু ডিয়ারিং জায়গাগুলো ঘুরতে পছন্দ করেন, আমাদের যে গাইড আছে উনি অনেক কিছু চিনে। হ্যাঁ, এই এরিয়া আপনাদেরকে খুব সুন্দরভাবে ঘুরিয়ে দেখানোর সম্ভব ওনার পক্ষে। ও ইয়েস, ডান ডান। আমার ছোট ভাই অয়ন, দেখলেন নিচে হচ্ছে গিয়ে আপনার পাথর, এই পাথরের উপরে শ্যাওলা পড়ছে, যার কারণে অনেক পিচ্ছিল। আমার ক্যামেরার সামনে দেখলেন একজন দপ্পাস করে পড়ে গেল, ছোট ভাই অয়ন। আমি কখন যে পড়ে যাই, I don't know.
সে হইলাম দুইবার পড়ছে উল্টায়া।
আমি পাহাড়ে পড়ছি দুইবার।
ওরে ভাই, এই জায়গা ছবি। একটা ছবি।
ন্যাচারাল
একটা ছবি।
ওই অয়ন, অয়ন।